ছাগল হয়তো বা হাইটে খুব একটা হাই হবে না, কিন্তু এক বছর না যেতে শরীরের উপর ফ্যান দেওয়া লাগবে ভাই।
জি
মুরগির দামে দিচ্ছে। সামনে ঈদ, ঈদের অফার এগুলো।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখনই কত বড় দেখতে পাচ্ছেন না?
দাঁতে নেই তো এখনো?
এ ভাই বাচ্চা করছে আমাদের তো, বাচ্চা দেখছেন।
একদম দুধের দাঁত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, সেন্টু ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলের বাচ্চা কালেকশন করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন নতুন উদ্যোক্তাদের হাতে। আজ আমরা দেখব সেন্টু ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। সেন্টু ভাই মানেই ব্যতিক্রম কিছু, ভালো কিছু।
হ্যাঁ ভাই চেষ্টা করি।
আপনার যে বাচ্চার কালেকশনগুলো থাকে আসলে দর্শনীয় কালেকশন, বাছাই করা কালেকশন, এই সুন্দর সুন্দর বাচ্চা কালেকশনের মূল উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য ভাই, আমি ছাগলের জগতে অনেক দিন আগেই আসছি।
জি
এই ছাগলের জগতে আসার পরে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, ভালো জিনিস যদি না হয় সেই জায়গায় লাভবান হওয়া যায় না, তৃপ্তিও পায় না মনের দিক থেকে।
জি জি জি
অনেকেই টাকা আছে কিন্তু ভালো জিনিস পাচ্ছে না, অনেকেই টাকাও কম আছে ভালো জিনিস পাচ্ছে না।
জি, পাচ্ছে, ভালো জিনিস পাচ্ছে। জি
সেই জন্য আমি চাই যে যে কোনো জায়গায় আমি গোটা বাংলাদেশ ভালো কিছু দেওয়ার।
জি
কেউ যদি এই জিনিসটা ভালো কিছু নিয়ে যদি সে লাভবান হতে পারে তাহলে ওইটাই আমার সার্থকতা।
জি
আমার উদ্দেশ্য একটাই, অল্প দামে ভালো জিনিস আমি গোটা বাংলাদেশ আমি সাপ্লাই করতে চাই।
জি জি। কোন কোন জাতের ছাগলগুলো থাকছে আজকে?
আজকে থাকছে শিরোহী আছে, নাগরা বিটল আছে, হরিয়ানা আছে, আপনার তোতাপুরি আছে, যমুনাপাড়ি আছে।
জি জি, মাশাআল্লাহ। কালেকশনগুলো দেখি এবং দর্শকদের দেখাই। প্রথমেই কিন্তু ধরেছেন অসাধারণ বাচ্চা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা।
জি, হরিয়ানার পার্সেন্ট আছে
আমার তো মনে হচ্ছে এটা শাহিওয়াল ষাঁড় কিন্তু ভাই।
ভাই।
এটুকু পুরো কালার যদি আমি বলতে যাই, এটুকু পুরো কালার শাহিওয়াল ষাঁড়। এই যে গলা কম্বলটা।
মুখ জি, গোলা কম্বল এবং ওই যে আমার যে তোতাপুরি রাজস্থানি পাঠা ছিল ওর মতো গোলা কম্বল, মুখটা ছোট্ট, আর এই যে এদিকে সাদা, এদিকে ইন্ডিয়ান যেগুলো তোতাপুরি ইন্ডিয়ান সেম ওই জিনিসটা, পিছনে সাদা সামনে লাল।
জি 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 জি, মাশাআল্লাহ। গলা কম্বল কিন্তু পুরোটাই, এই যে পুরোটাই গলা।
জি জি, এগুলো পুরাটাই।
এটা এটা বড় হলেই বোঝা যাবে এখন।
এই যে নিচে নিচে হাত দেন ভাই, নিচে হাত।
জি, এটা তো খাসি, তো দর্শনদারি খাসি, ডাবল হার্টের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ।
জি, খাসির বাচ্চা ভাই, একবার টপ কালেকশনের খাসি। জি জি, বয়স মোটামুটি 3.5 মাস প্লাস ভাই, প্লাস।
বয়সটা কেমন চলছে এটার? 3.5 মাস প্লাস। পাগুলো কিন্তু মোটা মোটা ভাই, 25 ইঞ্চি হাইট।
অনেক বড় হয় যে ভাই।
পালন করলে জি অনেক বড় হয়।
জি জি জি
অনেকে আছে কিন্তু শখ করে খাসি পালন করতে চাচ্ছে কিন্তু ভালো জিনিস পাচ্ছে না, মাশাআল্লাহ।
পাচ্ছে না
সেক্ষেত্রে এই জিনিসটার দাম কেমন আসবে?
ভাই। দাম চাইলে 25-26 চাইতে পারবো, যেহেতু আমি বরাবরই অল্প দামে। আমার কথা হচ্ছে ভাই, আমি এর আগেও বলেছি এখনও বলি, আমি একলা মানুষ, আমি একলা খামার করি, আমার কোনো পার্টনার নাই।
জি জি
আমার কথা হচ্ছে যে যেরকম 15-16 পিস গত সপ্তাহে দেখলাম 16 পিস, আজকে দেখাবো 12-13 পিস।
জি
আমার 500 টাকা করে আসলেই মনে করেন যে ভাই 8,000 টাকা।
মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া দেখা দেবো, রোগ বালাই অসুস্থ কিছু থাকলে 10টা টাকাও দেওয়া লাগবে না।
জি জি জি
দাম ভাই কেউ যদি নেয় 21,000 টাকা, 21,000 টাকা।
মাত্র।
ভাই পুতুলের বাচ্চা।
এটা খুব সফট কিন্তু, এই যে বোঝা যাচ্ছে অনেক বাড়বে।
জি ভাই, আমি প্রথমে ধরেছি ভাই নাম্বার 1, পুরাটাই আগুন, এটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচটা দিয়ে দিবেন। প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন অনেক বাড়বে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাসিটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, it's a diamond set
ভাই ভাই ডায়মন্ড সেট মানে পাঁঠার পাঁঠি একদম তোতাপুরি
মাশাআল্লাহ। পাঠার মূলত হচ্ছে পার্সেন্ট, এক তোতাপুরির মধ্যে কিন্তু অনেকগুলো পার্সেন্ট আছে ভাই, অনেক রকম আছে, অনেক ধরন আছে।
ভাই, এর পার্সেন্ট আছে। জি জি
আসলে পাঠা দেখতে হবে পার্সেন্ট। এই যে গলা কম্বল একদম ইয়ে পর্যন্ত, ঘাট থেকে আপনার মাথা, এটা কি পরিমাণ লম্বা, এখানে চামড়া লুজ, এটা একটা সময় এটা ভাঁজ আসবে, ভাঁজ আসবে।
জি ইন্ডিয়ান তোতাপুরি ভালো করে সার্চ দিয়ে দেখেন, এদিকে সাদা হবে এদিকে লাল হবে।
জি জি লাল হবে। এবং লেজটা ফিটনেস বাই ডাবল হাড্ডির বাচ্চা, এই লোমটা বড় আসবে, এখানে লোম, এখান দিয়ে লোম, মাশাআল্লাহ দেখার মতো একটা জিনিস ভাই।
জি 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 জি
পাঠা যদি ভালো হয় আপনার বাচ্চা ভালো আসবে, পারফেক্ট একটা জিনিস, এর থেকে বাচ্চা আসবে সব অপরূপ সুন্দর।
বাচ্চা ভালো আসবে। জি
এটা তো পাঠি, এই যে গলা কম্বল, ব্যান্ডটা কি চমৎকার, এবং কালার, কান, ফিটনেস, এটা ডাবল হাড্ডির।
জি মুখে মুখ পাঞ্চ
এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হবে,
এগুলো পাঠা দিয়ে এগুলো পাঠিকে প্রজনন করে তাহলে বাচ্চা হবে 100-100।
করা যাবে। এ দুটোর বয়স কেমন ভাই?
ভাই বয়স পাঁঠাটার মোটামুটি 5 মাসের মতো, আর পাঠিরা 3.5 মাস। পাঠিটা হরিয়ানা মিক্স আছে, মুখটা আসছে মনে করেন তোতাপুরি, এই যে বেলসা তোতার ইয়ে পার্সেন্ট আসছে।
মিক্সি জি তোতাল জি। 24 ইঞ্চি আছে পাঠিটা, পাঠা আছে 27 ইঞ্চি ভাই এখনই। আচ্ছা এখন
এক বছর হতে তার হাইট চলে আসবে 37-38।
মাশাল্লাহ, মানে পাঠা সুন্দর তো বাচ্চা সুন্দর, পাঠা সুন্দর তো খামার সুন্দর।
খামার সঙ্গে
এই দুটা ভাই একসাথে দাম কেমন আসবে?
ভাই একসাথে কেউ যদি নেয় তাহলে ধরেন যে 35,000 টাকা দাম, 35।
জি একসাথে নিলে
আর যদি কেউ কাটে কাটে নেয় পাঠিটা আসবে 15,000, পাঠাটা 25,000, সম্পূর্ণ আমি দিয়ে দেবেন।
জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। ভালো কিছু না হলে সেখানে কিন্তু ভালো কিছু আশা করা যায় না।
যায় না।
যারা ভালো কিছু খুঁজছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা, একটা পাঠা আর একটা অসাধারণ পাঠি, দুটো একই সাথে মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন প্যাকেজ।
জি
আর যদি ভেঙে নেন সেক্ষেত্রে কিন্তু দাম 40,000 টাকার মতো।
এরপরে আমি আরও দুইটা পাঠির বাচ্চা দেখাবো।
জি
কেউ যদি মনে করে যে এই এক পাঁঠার সাথে ওই এইটা সহ তিনটা পাঠি আর একটা পাঁঠালে প্যাকেজ করবি, সে তাও করতে পারে।
জি দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। অসাধারণ কালারের একটা বাচ্চা ভাই, মানে ব্যতিক্রম কালার,
ভাই এগুলেন কালেকশন করা ব্যতিক্রম কাজ।
মাশাআল্লাহ। কালার, ফিটনেস, পার্সেন্ট ভাই, এই যে গলা কম্বল, পাঁচটা কান দেখার মতো ভাই।
গোলা কমল মুখ পাঞ্চ এবং
এটা পুরোটাই পাঁচ, এই যে বয়সটা কেমন এর?
বয়স 3 মাস প্লাস ভাই, মেয়ে বাচ্চা।
পাটির বাচ্চা তো মাশাআল্লাহ।
জি বললাম না মেয়ে বাচ্চা দেখাবো, ওই পাঁঠার সাথে কেউ যদি করে প্যাকেজ হিসেবে নেবো তাও নিতে পারে।
জি, 22 ইঞ্চি আপনার হাইট আছে। এটা কোন জাতের ভাই? আর কি কম।
তোতা পার্সেন্ট একটু কম, কিন্তু বিটল শিরোহী আছে বেশি।
এটা আবার দামটা কেমন আসবে?
এটার দাম ভাই 16,000 টাকা।
16,000।
জি জি ভাই, দুধের জাত মানে কি আর, এখনই কোলা বাটার নিচের আলা তোলাটা কত।
দুধের একটা জাত, এই যে এখনই কলাবান কিন্তু মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
3.5 মাস বয়স, চমৎকার পার্সেন্টের অসাধারণ বাচ্চাটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার দুটি বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, দুইটা বাচ্চা একই মায়ের।
জি, একই মায়ের, কিন্তু চোখ কিন্তু দুটো দুই রকম আসছে।
জি দুইটা দুই রকম। এটাই
এটা সাদা আসছে, এটা আপনার লাল চোখ আসছে।
ঘটনা হচ্ছে, শুনেন, আমাদের নাটোরে যত ছাগল প্রযোজন করানো হয় কোনো দিনও এক পাঁঠা দিয়ে প্রযোজন করানো হয় না, দুইটা পাঁঠা দিয়ে প্রযোজন করানো হয়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কারণে দুই রকম আসছে।
হ্যাঁ, এটা কিন্তু মানে এটা কেউ জানে না, কেউ কোনোদিন বলেও নি।
জি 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 জি, যার কারণে এক একটা ছাগলের সাথে দুইটা তিনটা করে ক্রস হয়ে যাচ্ছে।
জি
এ দুটোর বয়স কেমন ভাই?
বয়স ভাই 3 মাস এখনো পূর্ণ হয়নি, মাস তিনেক আর কি কাছাকাছি আর কি, 2.5 মাস প্লাস।
2.5 মাস। দুটি তো পাঠি, 21 ইঞ্চি করে হাইট আছে ভাই।
জি দুটাই পাঠি। জি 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 হ্যাঁ, এই জন্য আরও পাতা ধরলাম যে ছোটো বাচ্চা অনেকে কইতে পারে যে খাবি কি না।
মোটামুটি সবই তো খাচ্ছে, ঘাস লতা পাতা, জি ভুসি সবই খাচ্ছে।
জি ইনশাল্লাহ।
এ দুটো একসাথে দাম কেমন আসবে?
ভাই অনেকেই কম দামে ছাগল চায় তো, যার কারণে আমি দুইটা ছোটো বাচ্চা কালেকশন করেছি। এই দুইটা বাচ্চা কেউ যদি একসাথে নেয় 15,000 টাকা দাম, 15,000, একটার দামে দুইটা, 7.5, 1-1.5 মাস পরে এই একটা 15 দিয়ে কিনতে পারবেন।
জি, মাত্র 7.5। দুটো বাচ্চার কিন্তু কান পাঞ্চ, এই যে গলা কম্বল, পাঁচটা একদম ছোট এবং ফিটনেস ভাই দুটোই চমৎকার, লম্বা, দুটো বাচ্চা কিন্তু লম্বা।
জি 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 হরিয়ানা বাচ্চা লম্বাই হয়, বিকাশ কেয়ারিং খরচ দুটাই দিয়ে দেবো।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি পাঠির বাচ্চা চাচ্ছেন, হরিয়ানা ক্রস, বিটল মিক্স আছে যদিও কিছুটা, দুটা দুই রকম আসছে একটু। দুটা বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন।
তো দর্শকে বলে দুইটা বাচ্চা নিয়েন, যাই নেন নিয়েন, দুইটা বাচ্চা একসাথে রাখবেন, অল্প দিনে পয়সা হবে।
জি জি জি, এটা হলো আপনার হীরার টুকরা একটা, বুলডোজার না, এখানে সিনার এই সাইডটাই আমরা 10 ইঞ্চি।
ভাই এটা বুলডোজার, বুলডোজার বোম্বাই লিচু, এখানে এইটা পাথর, পাথর, হ্যাঁ ডাবল হাড্ডি যেটাকে বলে হয়।
মাশাআল্লাহ, আত্মা ভরা জিনিস মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটল।
বিটল।
জি
এই যে গলা কম্বল, কান পাঁচটা এবং ফিটনেস ভাই, এ পাও কিন্তু এখনই মোটামুটি এইরকম মোটা, এইরকম মোটা।
জি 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 অস্ট্রেলিয়া গরুর মতো ভাই, পায়
বয়সটা চলছে 3.5 মাস।
3.5 মাস ভাই। জি খাসির বাচ্চা ভাই।
খাসি তো এটা, মানে এটা হচ্ছে সেই শখের খাসি, হেভি ওয়েটের খাসি।
ছাগল হয়তো বা হাইটে খুব একটা হাই হবে না, কিন্তু 1 বছর না যেতে শরীরের উপর ফ্যান দা লাগবে ভাই, এ মাপ গোশ হবে শরীরে।
জি মাশাআল্লাহ, দেখার মতো একটা জিনিস ভাই। এই খাসিটা পালন করলে বুঝবে যে আসলে খাসির ওয়েট কেমন হয়, খাসি কাকে বলে।
খাসি কাক কয়। হ্যাঁ
দাম কেমন আসবে?
ভাই, এটাও চাইলে ওই যে 21,000 চাইতে পারবো, সাবনের 18,000 টাকা দাম।
জি
আমি পাইছি কমের, দিব কমের ভাই, আমি কম দামে পাইছি তাই কম দামে দিতে।
মাশাআল্লাহ, একটু কম্পেয়ার করতে হবে আর ফিটনেস, পার্সেন্ট, এই যে এই জায়গার হাইট, বডি, গলা কম্বল, পাগুলো মোটা মোটা, এরকম ডাবল হার্টের একটি বাচ্চা।
জি বডি। জি
সেন্টু ভাই কিন্তু অনেকদিন পরে কিন্তু এরকম একটা জিনিস পেয়েছে।
হ্যাঁ ভাই, এর আগে একটা কালো খাসির বাচ্চা পাইছিলাম এরকম, আর আজকে পাইলাম এটা।
জি, এই বাচ্চারা যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুপার কালারফুল একটা বাচ্চা ভাই।
ভাই গত প্রতিবেদনে মানুষ খালি বিটল বিটল করে পাগল হয়ে গেছে, বিটল আর শিরোহী, বিটল শিরোহী, এই জন্য আজকে বিটলই বেশি কালেকশন করে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ডাবল হাড্ডির বাচ্চা, কালারটা ভাই অসাধারণ কালার,
একবারে ভাই কালারটা অনেকে পছন্দ করে বুঝলেন
কালো কফি সাদা, কান এবং পাঁচটা দেখার মতো। এটা অনেক বড় হবে ভাই,
ভাই, এগুলো অনেক বিটলের ছাগল অনেক বড় হয়।
অনেক বড়। এটা দামটা কেমন আসবে?
মাত্র 13,000 ভাই, 13,000 মুরগির দামে দিছি আমি, কারণ সামনে ঈদ, ঈদের অফার এগুলেন।
এটা মুরগির দামে মাশাআল্লাহ। জি, 23 ইঞ্চি হাইট, হাইট কম মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের একটি খাসির বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ কালারের একটি খাসি ভাই মাশাআল্লাহ, এর যে কালারটা ভাই দেখার মতো।
জি খাসি,
এটা কোন জাত?
পাকিস্তানি নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি
এই পাশে পুরো সাদা, এই পাশে কিন্তু একটু কালার আছে, এই পাশে একটু কালার আছে।
মুখটা দেখেন ঘিয়া, জি জি একদম ঘিয়া কালার।
পাঁচটা ভাই দেখার মতো, কান পাঁচ ফিটনেস ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা ছাগল কিন্তু ভাই খাওয়া দেখা দিচ্ছি, কি জন্য দেখা দিচ্ছি জানেন?
জি
মানুষ আবার মনে করতে পারে যে অসুস্থ ছাগল মনে হয় বিক্রি করছে, কোনো কালেকশন।
জি, এটা বয়সটা কেমন চলছে?
এটা 3 মাস প্লাস ভাই, প্লাস
3 মাস প্লাস, 23 ইঞ্চি হাইট, যেহেতু বয়স কম।
বয়স কম। কান টান সব দেখেন, কান মুখ পাঞ্চ।
জি, লম্বা চড়া একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি নাগরা বিটল বড়ই হয় ভাই।
জি, বড় হয় এবং অনেকটা সফট, অনেক সফট,
জি এর আগে একটা নাগরা বিটলের 13,500 টাকা করছি ভাই, ওই ছাগলের নিম্নে 50টা কাস্টমার বিক্রি করা, ওই জন্য আজকে আবার একটু কিনে নিয়ে এসেছি। সেম দেখতে প্রায় গত প্রতিবেদনে কান ছিল দুইটা দুই রকম,
দুই রকম। জি, এটা কান দুটো একই রকম, একই রকম প্রিন্ট আসছে কান মাশাআল্লাহ।
একই রকম। জি জি এটাও 13,000 ভাই।
এটা দামটা কেমন আসবে? এটা
জি
13,000-এ।
একবারে হীরার টুকরা ভাই,
একে মনে করেন যত্ন করতে হবে, যত্ন করলেই রত্ন মিলবে।
রত্ন।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি সম্পূর্ণ দিয়ে দেবেন।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাকিস্তানি নাগরা বিটল জাতের খাসির বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন।
বাঘা তোতা।
বাঘা তোতা, অর্থাৎ বাঘ সাবা, বাঘ সাবা বাঘা তোতা ক্রসের, অনেকে বলতে পারে 100 ক্রস, অনেকে বলতে পারে যে 100 কিনা।
জি জি ক্রস ভাই, ক্রস না 100 না, বাঘা তোতা ক্রস বিট।
বয়সটা কেমন চলছে ভাই?
এটা 3.5 মাস ভাই।
3.5 মাস, পাঠির বাচ্চা, 3.5 মাস সময় লাগবে হিটে আসতে।
জি মেয়ে বাচ্চা,
25 ইঞ্চি হাইট, এটা অনেক বড় হবে, 36 ইঞ্চির দিকে লম্বাই আছে এটা।
পেট থেকে জাথা মাথা বাচ্চা বাইর হবে না ভাই, যে বাচ্চা বাইর হবে বাচ্চা দামি বাচ্চা বাইর হবে।
জি, এই যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস, পাঠাটা যেহেতু 100, আপনার এটা হচ্ছে ক্রস, মোটামুটি যদি ওই বিডারটা ব্যবহার করা যায় এখান থেকে ভালো কিছু আসবে ভাই, অনেক বড় হবে।
জি ক্রস। জি
এই যে সফট, অনেক সফট।
জি জি
দামটা কেমন আসবে ভাই এটা?
ভাই এটার দাম তো চাইলে মেলায় চাইতে পারবো ভাই, কেউ যদি নেয় এর দাম একদম পড়বে মনে হয় 13,500 ভাই।
জি,
এটা আমি কমে পাইছি ভাই, এটা আসলে পাইছি দাম কম, কিনেছি কম দাম দিয়ে, যেন কম দামে দিলাম।
এটা কিন্তু মাশাআল্লাহ। জি জি,
আমি ইচ্ছা করে কিনাই নেবি 13,000 টাকা দিয়ে।
মাশাআল্লাহ, ভালো পার্সেন্টের ভালো বাচ্চা। এই যে পিছনের লোম টোম থেকে শুরু করে কালার, পার্সেন্ট, ফিটনেস খুবই চমৎকার। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাঘা তোতা ক্রসের বাচ্চা চাচ্ছেন, 3.5 মাস বয়সী সুপার ফিটনেসের চমৎকার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। দেখার মতো একটি পাঠা ভাই।
ভাই। এর আগে যে ছিল বিডার, এটা নিয়ে হচ্ছে আরেকটা ভাই, কিন্তু এটা বিডার না, এটা কিন্তু অল্প দিনে হবে বিডার, মানে বয়স 8 মাস।
জি মাশাআল্লাহ, অল্প দিনে বিডার হবে, বয়স কম মাশাআল্লাহ। আছে গলা কম্বল ভাই, একদম শাহিওয়াল শ্বাস, মানে পাঠা যদি সুন্দর না হয় ভাই, আপনার কাছে দুটা পাঠাই ভাই দেখার মতো।
জি ভাই, ভাই বীজ দেখার মতো।
এর আগে ছোট একটা বাচ্চা দেখালেন, ওই একটা আর এই একটা, এটা কালার,
জি ভাই, আমি পাঁঠা যে কটা কালেকশন করি সব এরকমই ভাই,
কান এবং পাঁচটা একদম চমৎকার কালার, ফিটনেস মাশাআল্লাহ।
কালার সব দিক দিয়ে। জি,
বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স 8 মাস ভাই।
8 মাস।
জি জি
বাণিজ্যিক খামারের জন্য একটা পাঠা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি।
30 ইঞ্চির কাছাকাছি হাইট, এটা অনেক বড় হবে ভাই। এই যে সফট,
এ ভাই, এই এক বছরে আর মনে হয় যে হাইট হবে 40-42, এখনই কত বড় দেখতে পাচ্ছেন না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁতে নেই তো এখনো,
এ ভাই বাচ্চা করছে আমাদের তো, বাচ্চা দেখছেন?
একদম দুধের দাঁত, গলার মধ্যে এখনই কিন্তু ভাঁজ ভাঁজ, এই যে ভাঁজ ভাঁজ পুরোটাই ইন্ডিয়ান।
জি জি ভাই, এগুলো ইন্ডিয়ান ছাগল বুঝলেন। জি, এর আগে একবারে মনে করেন যে দেখার মতো জিনিস এগুলো।
ভাই এই জিনিসটার দাম কেমন আসবে?
ভাই এটা চাইলে তো 50-55 চাবো, চাইলে 32,000 টাকা চাওয়া দাম, 32,000 টাকা।
জি,
এর মধ্যে দাম দর করতে পারবে, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
যে পাঁঠা আমি সহজে এক দামে দিই না, যেটা আমার পছন্দ হয় ওটা বাড়িতে আমি রেখে দিই,
জি জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাণিজ্যিক খামারের জন্য সুন্দর পাঠা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বাঘা তোতা জাতের একটি পাঠা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠাটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এসে নিতে পারে।
সেন্টু ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি জি,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের অতিরিক্ত সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।